নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব oriel m syrup শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে, এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে ও এই oriel m syrup পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিও শুরুতে আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই oriel m syrup Intas pharmaceutical limited company তৈরি করে থাকে। এই oriel m syrup দুটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। প্রথমটি হলো মন্টেলুকাস্ট সোডিয়াম 4 mg ও দ্বিতীয়টি লিভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড 2.5 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এ এই 100 ml এর oriel m syrup। এই oriel m syrup 60 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 120 টাকা থেকে 130 টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই oriel m syrup। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও পেতে। এই oriel m syrup বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এখন আমরা জেনে নেব এই oriel m syrup শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই oriel m syrup ডাক্তারবাবুরা 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক লক্ষণের ফলে বাচ্চাদের মধ্যে সর্দি, সর্দির কারণে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে অঝরে জল পড়া, প্রতিনিয়ত হাঁচি দেওয়া ও ঋতু পরিবর্তনের ফলে সর্দিতে অ্যালার্জির লক্ষণ এবং শরীরে ইচিং ও অ্যালার্জির মতন লক্ষণ দেখা গেলে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই oriel m syrup prescription করে থাকে শিশু বাচ্চাদের ওজনের ওপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব এই oriel m syrup খাবার নিয়ম অথবা ডোজ কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই oriel m syrup শিশু বাচ্চাদের প্রত্যেক 3 থেকে 4 কেজি ওজনে 1 ml করে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এটি সন্ধ্যার সময় থেকে শুরু করে রাতে শোবার আগে পর্যন্ত যে কোনো একটি নির্দিষ্ট সময় করে নিয়ে সারাদিনে একবার করে খাবার আগে ও খাবার পরে উভয় সময়ই খাওয়ানো যেতে পারে। শিশু বাচ্চাদের শারীরিক পরিস্থিতির ওপর নির্ভর করে এই oriel m syrup দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এখন আমরা জেনে নেব এই oriel m syrup খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এই oriel m syrup খাবার ফলে আপনার শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন শিশু বাচ্চার মধ্যে বমি বমি ভাব হওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব হওয়া, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখতে পাওয়া ও প্রস্রাব করতে অসুবিধা হওয়া এবং ডায়রিয়ার মতন লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার শিশু বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে এই oriel m syrup বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল oriel m syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।